আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। এই মুহূর্তে আছি DXN Malaysia PETALING JAYA অফিসে, যেখান থেকে আমার যাত্রা শুরু হয় DXN one world one market সিস্টেমে। এই সিস্টেমের সাথে আজকে প্রায় 6 বছর ধরে বিজনেস করতেছি এবং এই অফিস থেকে আমার যাত্রা শুরু হয়। এখানে দেখুন আমাদের যে নতুন প্রোডাক্ট যেগুলো নতুন আসছে মালয়েশিয়াতে, এই প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করা আছে। এখানে আমাদের সকল প্রোডাক্টের ডিসপ্লে করা আছে, যে প্রোডাক্টগুলো আমরা মালয়েশিয়া থেকে পাচ্ছি, যে প্রোডাক্টগুলো আমরা পাই। এখানে হচ্ছে আমাদের সেলস কাউন্টার, যেখানে আমাদের সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমরা এখান থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে আমাদের সকল অ্যাক্টিভিটি, যেখানে আমাদের মেম্বারদেরকে নিয়ে এসে বসে চা কফি খেতে পারবো, বসতে পারবো, গল্প করতে পারবো, DXN এর ব্যবসা নিয়ে আলোচনা করতে পারবো। এখানে আরেকটা জিনিস হচ্ছে, দেখুন আমাদের যে লাইফ স্টোরি, প্রত্যেকেরই লাইফ স্টোরি, যারা সফল ব্যক্তি মালয়েশিয়াতে, তাদেরকে কিন্তু এখানে একটা লাইফ স্টোরি বই এখানে আছে সবারই, যার যার লাইফ স্টোরি বের হয়েছে, হয়তো আমারটাও থাকতে পারে এখানে। আমি একটু খুঁজে দেখি যে আমার বইটা এখানে আছে কিনা। এই যে আমারটাও এখানে আছে, যে এখানে আমার একটা লাইফ স্টোরি কোম্পানি তাদের ম্যাগাজিন বইতে দুইটা ভাষাতে তারা আপডেট করছে এবং আমার লাইফ স্টোরিটা রাইটিং করছে। এখানে এই যে আমাদের সেলিমুর স্যার, যিনি ক্রাউন অ্যাম্বাসেডর, বাংলাদেশের প্রথম ক্রাউন অ্যাম্বাসেডর। এরপর আসেন আমাদের এই যে আমার সাকসেসফুল স্টোরি এখানে দেওয়া আছে। এখানে যে ম্যাগাজিন বুকগুলো দেখতেছেন, প্রত্যেকটা ব্যক্তি যে ম্যাগাজিন সাকসেসফুল স্টোরি বের হয়েছে, এখানে আপনি আসলে দেখতে পারবেন। বিভিন্ন অফিসে সব কিছু এখানে আছে, সবার জন্য উন্মুক্ত। এখানেই দেখুন আমাদের ধাতু ডক্টর লিমসিওজিন, যার হাত ধরেই DXN company, যার স্বপ্নিত হয়ে আমরা সবাই সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আমাদের যে লংকাউই, এরপরে সাইবার ভ্যালি, এরপর হচ্ছে পেনাং রিসোর্টে আমরা যেতে পারবো, ঘুরতে পারবো। এটার জন্য লাইফস্টাইল প্যাকেজ কিন্তু দেওয়া আছে। ওখানে আমাদের যে DXN যে মাসাজ সেন্টার বলেন বা পার্লার বলেন, যেখানে ফেসিয়াল করা হয়, 50% ডিসকাউন্ট আছে। আমরা সবাই এসে ফেসিয়াল করতে পারবো এবং লাইফস্টাইল প্যাকেজগুলো কিনে আমরা এখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে পারবো মালয়েশিয়াতে। এখানে একটা ল্যাপটপ দেওয়া আছে, ডেস্কটপ দেওয়া আছে, যেখানে আমরা আমাদের সকল অ্যাক্টিভিটি করতে পারবো। তো টোটালি সব কিছুই কিন্তু আমাদের জন্য উন্মুক্ত। এখন আপনি আমি সিদ্ধান্ত নিতে হবে কবে আমরা শুরু করব এবং সফলতার দিকে যাব। এই যে এত সুন্দর একটা অফিস সম্পূর্ণ আপনার জন্য অপেক্ষা করতেছে। Welcome to DXN. ধন্যবাদ সবাইকে।